আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা ইতিমধ্যে হয়তো জেনেছি যে ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যেই ট্যাক্স নেগোসিয়েশনটা চলছিল সেটাতে তাদের ট্যাক্সের পরিমাণটা 50% থেকে 18%-এ নেমে দিয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে ট্যাক্সটা এখন দাঁড়িয়েছে, আগে 15% ছিল এবং রিসিপ্রোকাল ট্যাক্স হিসেবে 20% দিয়েছে, আলটিমেটলি 35%-এ। সুতরাং বাংলাদেশ 35% পাচ্ছে আর এদিকে ইন্ডিয়া পাচ্ছে 18%। তাহলে কী দাঁড়াচ্ছে? তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশে কোনো শিল্প কারখানা তেমন করে থাকার কথা না, বাংলাদেশের যে রপ্তানি আমেরিকান বাজারে সেটা কমে যাওয়ার কথা এবং ভারতেরটা সেটা বেড়ে যাওয়ার কথা। এখন ইউনূস যে গত 1.5 বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে আছে, বাংলাদেশের শাসন ক্ষমতায় আছে, তারা বাংলাদেশকে কি দিয়েছে? কিছু দিতে পেরেছে? তারা 15টা বিমান কিনতেছে, জাহাজে জাহাজে করে তেল নিয়ে আসতেছে, গম নিয়ে আসতেছে, নানা রকমের কিছু আমেরিকা থেকে আমদানি করছে অতি উচ্চ মূল্যে, এবং বাংলাদেশের জনগণের যে সীমিত সম্পদ সেগুলোকে তারা লুটে পুটে অপচয় করছে। এই অবস্থায় ইউনূস যে চোখে চোখে চোখ রেখে ভারতের সাথে কথা বলবে, ভারতের সাথে শত্রুতা বাড়ানো, নানা রকমের আলাপ আলোচনা দিয়েছে, নানা রকমের যেটাকে বলে আর কি উত্ত্যক্তকারী বিবৃতি দিয়েছে, বক্তৃতা দিয়েছে, এবং যার ফলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা একটু একটু করে খারাপ হয়েছে, ভিসা প্রক্রিয়াটা বন্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশ একটু একটু করে হয়তো বা স্বনির্ভর হতে পারতো। ইউনূস কি সেটা করেছে? ইউনূস কি করেছে গত 1.5 বছরে? সে কি করেছে? সে কি সংস্কার করেছে? সে কি কোথাও কোনো জায়গা থেকে কোনো ইনভেস্টমেন্ট আনতে পেরেছে? 80% ইনভেস্টমেন্ট বাংলাদেশের কমে গেছে। তার যেই প্যারাট্রুপার বিস্ময় ভালুক প্রেজেন্টেশন দিয়েছিল, সেটা নিয়ে যেভাবে পত্রপত্রিকায় 5 মাস ধরে মানুষকে খাওয়াইছিল, কি অর্জন করেছে বাংলাদেশ? কিছু অর্জন করেছে? কিছু অর্জন করেছে? আসিয়ানের সদস্য দেশ বাংলাদেশ হয়ে যাচ্ছে, কি কি জানি হয়ে যাচ্ছে, কত কিছু কিছু হয়েছে। কি হয়েছে? সে নাকি রোহিঙ্গাদেরকে পাঠিয়ে দিচ্ছে এক বছরের মধ্যে, এক বছর হয়ে 1.5 বছর হয়ে গেল, একজন রোহিঙ্গা কি বার্মাতে গিয়েছে? যাওয়ার সম্ভাবনা আছে? সে কি দ্বিতীয় নোবেল পাচ্ছে? কি মানে আলটিমেট উদ্দেশ্যটা কি? কি পেয়েছে বাংলাদেশ? কিছু পেয়েছে? তাহলে ফাটাকেষ্ট ইউনুস বাংলাদেশকে কি দিয়েছে? বৈদেশিক বিনিয়োগে, বৈদেশিক বাণিজ্যে কোন জায়গাতে কি দিয়েছে? শিক্ষা, ভিসা প্রক্রিয়া কোন দিকে কি দিয়েছে? সংস্কার, নির্বাচন, রাজনীতি, সামনের ভবিষ্যৎমুখী রাজনীতি কোন জায়গাতে সে কি দিয়েছে? আমরা দেখতে পেয়েছি ভারত ইউরোপীয় ইউনিয়নের সাথে একটা চুক্তি করেছে, যেখানে যার মধ্য দিয়ে ইউরোপীয় ইউনিয়ন এবং ভারত কি হচ্ছে মুক্ত বাণিজ্য হিসেবে ট্রিট করবে, কেউ কারোর উপর কোনো রকম ট্যাক্স ইম্পোজ করবে না। যার ফলে কি হবে? প্রচুর মানে যে যে স্বল্প খরচে পণ্য তৈরি করতে পারবে সে তার পণ্যটাকে খুব দ্রুত অন্য বাজারে পাঠাতে পারবে, বাণিজ্য বেড়ে যাবে, আলটিমেটলি বৈদেশিক বাণিজ্য বেড়ে গেলে দেশ উন্নত হবে, আলটিমেটলি ভারত প্রচণ্ড রকমভাবে এগিয়ে যাবে। এখন ভারতের সাথে শত্রুতামি করে বাংলাদেশ কি লাভ করলো?
কি করলো? মিডল ইস্ট থেকেও তেল কিনে না, ভারত থেকেও জিনিসপত্র কিনে না, কিনে হচ্ছে আমেরিকা থেকে। আমেরিকা থেকে গম নিয়ে আসে দ্বিগুণ দামে, আমেরিকা থেকে তেল নিয়ে আসে দ্বিগুণ দামে, আমেরিকা থেকে বিমান নিয়ে আসে দ্বিগুণ দামে, যে বিমানের কোনো দরকার নেই। সো বাংলাদেশের জন্য প্রচণ্ড রকমের একটা বোঝা তারা দিয়ে যাচ্ছে। বাংলাদেশের জন্য গত 1.5 বছরের একটা প্রচণ্ড লায়াবিলিটি তারা রেখে যাচ্ছে। বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বেতন দ্বিগুণ করে দিয়ে যাচ্ছে। আগামী সরকার সেটা ব্যবস্থা করবে কিভাবে? টাকা ছাপাবে আর জনগণের উপর মুদ্রাস্ফীতি, মূল্যস্ফীতির দায় চাপাবে। একটা দেশ, এটা একটা দেশ, 20 কোটি মানুষকে শোষণ করে অল্প কিছু লোকজন ফুলে ফেপে বড় হয়। ইউনূস এক সাইনে 666 কোটি টাকা মেরে দেয়। বাংলাদেশে যারা ক্ষমতার উপরের স্তরে থাকে, পড়াশোনা না করে তারা কি করে বাংলাদেশকে লুটে পুটে খায়? এই তো সংস্কৃতি। ভিন্ন কি? ভিন্ন কি? বাংলাদেশে পরিবর্তনের কোনো কিছু আমরা দেখতে পাই? কোনো কিছু দেখতে পাই না। তাইলে আমাদের এখন ইউনূসের ফাটাকেষ্ট গত 1.5 বছরে আমাদেরকে কি দিয়েছে? কিছুই দিতে পারেনি। ভারত পরাশক্তির মতোই ট্রিট করছে। ভারত আমেরিকা একসাথে আছে, ভারত আমেরিকা ইইউ একসাথে আছে। তাহলে বাংলাদেশ কি পেল? বাংলাদেশ কি পেল? কিছু পেয়েছে? কিছুই পায়নি। বাংলাদেশের জন্য বরং ভিসা প্রক্রিয়া আরো কঠিন হয়ে গেছে। বাংলাদেশের লোকজন এখন পৃথিবীর কোনো দেশে ভিসা পায় না। বাংলাদেশ পাসপোর্ট র্যাঙ্কিংয়ে দিন দিন আরো নিচের দিকে নামছে। তাহলে 24 বাংলাদেশকে কিছুই দিতে পারেনি। হাসিনা বাংলাদেশকে অনেক কিছু দিয়েছিল, শুধু নির্বাচনটা দেয়নি, ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছিল। বাংলাদেশের সামনে সরকারের কোনো স্থিতিশীলতা কিছু নিয়ে আসতে হলে ফ্যাসিজম লাগবে। এখন বিএনপি ফ্যাসিজম তৈরি করার চেষ্টা করবে, নয়তো বাংলাদেশ অস্থিতিশীল সরকার থাকবে। বাংলাদেশে যেটা হবে, বাংলাদেশের জনগণের ভয়েসটা শোনা যাবে, বাংলাদেশের রাজনীতিতে সবাই চলে আসবে। এখন ইউনূস একটা দলকে বাদ দিয়ে যে আলাপ আলোচনাগুলো করছে, সেগুলো বাংলাদেশের জন্য লং টার্মে ভালো না। বাংলাদেশের একটা বড় জনগোষ্ঠীকে বাদ দিয়ে কোনো কিছু করা যায় না, কোনো কিছু করা যাবে না, কখনো করা যায়নি। সুতরাং ইউনূস বাংলাদেশকে কত বছরের পিছিয়ে দিয়েছে সেটা আমরা জানি না। 100 বছর, 200 বছর, 1000 বছর, 18 মাসে কত বছর পিছিয়ে দিয়েছে সেটাও কেউ জানে না। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।